নমস্কার, জিটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো kumror chokka। ভালো করে যদি kumror chokkaটা বানানো হয় তাহলে আর কথাই হবে না, গরম গরম লুচির সাথে। তার জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নেব, ভাজা মশলা। দিলাম গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ভালো করে ভেজে আমরা গুঁড়ো করে নেব। এটা কিন্তু মশলার ভালো টেস্ট আনে। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু আলু। আলুটাকেও ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব বলতে ওই 40 to 50% cook করব। দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব, তাহলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও ভালো লাগবে। তারপর দেব কুমড়োগুলো। আমি কুমড়োটা একটু বড় বড় করে কেটেছি, আসলে কুমড়োটার অনেকটা শ্বাস ছিল, তাই দেখুন লম্বা লম্বা করে কেটেছি, কারণ কুমড়োটা যখন সিদ্ধ হবে অনেকটা পরিমাণ গলে যায় দেখবেন, তার জন্য কুমড়োটা একটু বড় রেখেছি। আর শ্বাসটাও যেহেতু বেশি ছিল তাই কোনো সমস্যাই হয়নি। আপনি যদি দেখেন কুমড়োতে শ্বাস কম তাহলে একটু চওড়া রাখবেন, আমারটা লম্বা হয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি। তারপর দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তাহলে যে কোনো রেসিপির ভিডিও দেওয়ার সময় আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি ঝটপট সেটা দেখে নিতে পারবেন। কুমড়োটা ভালো করে ভাজা হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলা। আমি এই ছোলাটাকে রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালে বানানোর জন্য। ওভারনাইট ছোলা ভিজলে একটু ভালো হয়। আপনারা চাইলে 4 থেকে 5 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, তবে তখন একটু গরম জল ব্যবহার করবেন। ভালো করে ছোলাটা দিয়েও আমি 2 মিনিট কষানোর পর অ্যাড করে দিলাম জল, যেন সব সিদ্ধ হয়ে যায় ভালো মতো। দিয়ে দিলাম কয়েকটা চেরানো কাঁচা লঙ্কা, তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভালো করে যেন সিদ্ধ হয়ে যায় চেক করে নিলাম, ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা কমে এসেছে। এখানে আমরা অ্যাড করে দেব যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা। পরিমাণ মতো ভাজা মশলা অ্যাড করে ভালো করে মিক্স করে নিতে হবে। রেসিপিটা যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর পরের রেসিপি কি দেখতে চান সেটা যদি আপনি জানাতে চান অবশ্যই আমাকে জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হব।
তারপর এখানে মিক্স করবার পর দিয়ে দিলাম নারকেল গুঁড়ো। আপনারা চাইলে কোড়ানো নারকেল দেবেন, আমার কাছে গুঁড়ো নারকেল ছিল তাই আমি গুঁড়ো নারকেল অ্যাড করে দিয়েছি। তারপর আর কি গরম গরম লুচি ছেঁকে পরিবেশন করুন, যে কেউ খেয়ে আঙুল চাটবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।